শোনা যাচ্ছে কলকাতার সুপারস্টার নায়ক Jeet নক করেছে বাংলাদেশের মেগাস্টার শাকিব খানের তুফান সিনেমার পরিচালক রায়হান রাফিকে। Hey guys, welcome back to Cine Sumon. তো কি অবস্থা সবার? তো চলে আসলাম নতুন একটা টপিক নিয়ে, নতুন একটা রিউমার নিয়ে যেটা চলতেছে সোশ্যাল মিডিয়ায়। তো ভাবলাম এই নিয়ে আমার মতামতটা শেয়ার করি আপনাদের সাথে। তো যাই হোক, মূল আলোচনায় আসি। রিউমার অনুযায়ী শোনা যাচ্ছে যে জাজ মাল্টিমিডিয়ার ব্যানারে রায়হান রাফির সাথে একটা সিনেমা করতে ইচ্ছুক Jeet. এই ব্যাপারে আলোচনা করতে আগামী সপ্তাহে হয়তো Raihan Rafi কলকাতায় যাবে জিতের সাথে আলোচনা করতে। আর এই ব্যাপারে মধ্যস্থতা করতেছে বাংলাদেশের জাজ মাল্টিমিডিয়া। আর এই মিটিং এর পরেই জানা যাবে যে জিতের সাথে রায়হান রাফির প্রজেক্টটা হবে কিনা। কারণ জিতের যেহেতু এখন একটা খারাপ সময় যাচ্ছিল, যদিও বুমেরাং যে রিসেন্টলি রিলিজ হয়েছে, বুমেরাংটা বক্স অফিসে মোটামুটি ভালোই কালেকশন করতেছে। তার লাস্ট প্রজেক্টগুলার compare to last project like মানুষ, তারপরে আরও যে সমস্ত আছে। তবে বলে রাখা ভালো যে ইতিমধ্যেই রায়হান রাফির হাতে কিন্তু দুইটা সিনেমার প্রজেক্ট আছে। একটা হচ্ছে শাকিব খানের সাথে তুফান টু, আর একটা রিউমার অনুযায়ী আফরান নিশোর সাথে ওসিয়ত। তাছাড়া তানভীর তারেকের শোতে কিন্তু Raihan Rafi দু একদিন আগে বলছে শাকিব ভাইয়ের সাথে আমি তুফান টু ছাড়াও অন্য আরো সিনেমা করতে চাই। সে আরো বলছে যে তুফান টু এর আগে আমাদের অন্য কোনো সিনেমা হয়তো আসবে। তো দেখা যাক। এটা সে কি এর আগেও বলছিল যে খুনি শিকদার সিনেমাটাকে সে আরো বড় পরিসরে, আরো আপডেটেড ভাবে ভালো একটু ঘষা মাজা করে বড় পরিসরে সে বানাতে চায়, যেটা খুনি শিকদার সিনেমা অনেক কিছুই আসে নাই। সুতরাং বলাই যায় যে জিতের সাথে রায়হান রাফির প্রজেক্টটা হবে কিনা এখনো বলা যাচ্ছে না। যদিও হলেই ভালোই হয়, কারণ জিতের একটা সময় খুব ভালো সিনেমা চলতো, যেমন বস, বস টু, অভিমান, আরও ভালো ভালো সিনেমা জিত জিতের আছে জিতের ক্যারিয়ারে। কিন্তু এখন ইদানিং তার খরা চলতেছে। এই Jeet একসময় কলকাতার বক্স অফিস কাঁপিয়েছে, কিন্তু এই বেচারা Jeet এখন অনেক দিন যাবৎ ম্যাসিভ হিটের দেখা পাচ্ছে না। ম্যাশ লেভেলে ছড়িয়ে যাবে বস সিনেমার মতো। যদিও বস সিনেমাটা বিজনেসম্যান সিনেমার রিমেক ছিল, কিন্তু ম্যাসিভ একটা হিট সিনেমা ছিল জিতের বস সিনেমা। তো Jeet কিন্তু অনেক দিন যাবৎ ওইরকম ম্যাসিভ কোনো হিটের দেখা পাইতেছে না, কারণ কলকাতার ওই রকম কোনো পরিচালকই নাই যে জিতকে ওই রকম আগের ফর্মে নিয়ে আসবে। সুতরাং বলাই যায় যে জিতের যদি ফর্মে আসতে হয় তাহলে রায়হান রাফির সাথে যে কোনো মূল্যে একটা প্রজেক্ট, একটা সিনেমা করা উচিত। বাকিটা সময় বলে দিবে হবে কি না হবে না। এই বিষয়ে আপনাদের মতামত কি? জিতের কি উচিত রায়হান রাফির সাথে একটা সিনেমা করা, অথবা রায়হান রাফির কি উচিত জিতের সাথে একটা সিনেমা করা? হলে কি ভালো হয় না মন্দ হয়, আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আর আমার সিনে সুমন চ্যানেলটা চাইলে সাবস্ক্রাইব করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Till then take care, bye.